সাবধান ফুলছুরি, আমাকে কুজা বলবি নে, এই কুজাকে দেখে একদিন তুই মাইতে ছিলি।
দেখেছিস রানী কুজা তেজ খান দেখেছিস? দিন দিন যে কুজা দিকে বাইরে চলে যাচ্ছে, তা তেজ খান কমানি। বাড়ির কাছে বেতিরারা হাল ধরেছে ছোট দেওরা রে, এত বেলা হয় দেওরা মোর তবু বাড়ি আসে না, এত বেলা হয় দেওরা মোর তবু বাড়ি আসে না।
জানো FULSURA বুবু, তোমার গানের গলা না খুব সুন্দর।
তুই আর আমার গান কি শুনলি? তুই তো দুদিনকের মেয়ে, এই ফুলসুরি যখন স্টেজে উঠেনি কত ছেলে পিলে হার্ট অ্যাটাক করিয়াছে, বেহুশ হয়ে আছে।
বুবু তুমি আগে গান করতে?
তাহলে আর বলছে কি রে, এই ফুলসুরি যখন পঞ্চাশ গান করতো না, দুনিয়ার ছেলে পিলিয়ে চাল বেচে, ডাল বেচে, কেরোসিন বেচে, মসুরি বেচে এই ফুলসুরা গান শুনতে যেত। আর তোকে কি বলবো রে বহিন, আমি যখন স্টেজে উঠতো দুনিয়ার ছেলে পিলে পাগল হয়ে যেত, ওদের মুখ দিয়ে লাল পড়তো। স্টেজে উঠা মাত্রই hi Fulsura, hi darling, hi baby, তোমার নাম্বারটা দাও, অত্যাচারের শেষ নাই। তারপর কিছুদূর পরে এক শগুনের প্রেমে পড়লো, প্রেমে পড়ার পরে আমার গানটা বন্ধ হয়ে যেতে বাড়িতে বসে আছে।
ও তার লেগে তোমার গানের গলা এত মিষ্টি। বুবু আর কয়েকটা গান বলো, শাক তুলতে তুলতে শুনি।
গানের গলাকে আগের মতন আছে রে বহিন, গানের সুর মনের গতি ওই শগুন মেয়েকে আমার সব নিয়ে চলে গেছে। শুনবি বলছি শুন, একটা হিন্দি গান বলি। मैंने जब देखा था तुझको रात भी आएगा मुझको, तारे गिनते गिनते सो गया, आसमान जो खुदा है उसके मेरे वादा है, उसके मेरे दिल को यही पता। ভুলে গেছি রে গান, আগের মতন আর হয় না।
এই তোমরা কে গো? আর রায়ের ভাই কি করছো?
বাড়িতে ঘুম আসছিল না, তাই রায়ের ভেয়ে এসে শুয়ে আছি। টাসা টাসা চোখ থাকতে দেখতে পাচ্ছে না, না শাক তুলছি।
শাক তো তুলছেন সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু ভুঁইটা কার জানেন? ভুইয়ালা যদি একবার জানতে পারে আপনাদের সারা জীবন এরকম শাক তোলা ঘুচিয়ে দিবে।
ওলা জাত গেল। এবার কি বলো রে, আপনার কথা শুনে মনে হচ্ছে ভুই মনে হয় রাষ্ট্রপতির, কোনো প্রধানমন্ত্রীর, কোনো মুখ্যমন্ত্রীর। আমরা গরিব মানুষ, বছর বছর দুটা রায়টাই হয়, শাক তুলে খাই, তাই বলে আমাদের রায় তোলা ঘুরছে দিবে?
আচ্ছা ভাই, ভুয়ালার নাম কি বলেন তো শুনি।
ভুইয়ালার নাম শুনবা? ভুইয়ালা যদি নাম শুনো না পায়ের তলকার মাটি সরিয়ে যাবে। ভুট্টু নাম শুনেছ? কুজে ভুট্টু, ওই কুজে ভুট্টুর ভুই।
ভুট্টু? কোন ভুট্টু গো ভাই? আগে পঞ্চাশ গান করতো ওই ভুট্টুর কথা বলছো?
হ্যাঁ আপনি ঠিকই ধরেছেন, ওই ভুট্টুরই ভুই।
ওলা জাত গেল, আমি কি ভুল করেছি রে বহি, বাঁচে বাঁচে আমি ওর ভুই এসেছি।
কেন গো বুবু, তুমি চিনো নাকি ওকে?
তোকে বললো না, যখন আমি পঞ্চাশ গান করতে একজন আর প্রেমে পড়েছিল, ওই ঢামনারে ভুইয়ে দিয়ে ওই তো আমার জীবনটা শেষ করে দিয়েছে।
তাড়াতাড়ি ভুঁই থেকে পালাও, নাহলে কপালে খুব কষ্ট আছে।
ঠিকই বলেছেন ভাই, এই ভুইয়া শাক তুলবো না, তোর বহিন আমরা পাইলে যাই, ওই ঢেমনা বা ভালো না, রায়ের ভাই দেখতে পেলে লন্ড ভন্ড করে দিবে।
মেয়ে ছেলের সাহস কি, খাড়া দুপুরে চলে এসেছে রায়ের ভুঁয়ে। আমাদের পাড়ার ছেলেকে তো চিনে না, যেদিন দেখতে পাবে না রায়ের ভুঁয়ে শাক তোলা ছুটাবে।
ফুলসুরা বাবু চুপ করো তো, আগেকার কথা মনে করে কান্দে কি লাভ?
আমি কি সাদে আর কাঁদছি রে বহিন? ওই লোকটার মুখে ভুট্টুর নামটা শুনে মুখ খারাপ আমার চোখের সামনে ভাসে আসছে।
তোমাদের একটু প্রেম কাহিনীটা বলো না শুনি।
আর কি বলবো রে বহিন, আমাদের প্রেম ছিল কাঁঠালের আঠার মতো। তাহলে শুন, একটা পুকুর ছিল।
आंखों ही आंखों में बातें हुई, बातों ही बातों में रातें हुई, मुझ पे नशा उसका हो गया, मैं करूं क्या है कुछ ना पता। नजर मिली नशा चढ़ा, खोया करार है, जब से तूने दिल को छुआ ऐसा लगा प्यार है। नजर मिली नशा चढ़ा, खोया करार है, जब से तूने दिल को छुआ ऐसा लगा प्यार है।
জানো তোমার মতি গতি আমাকে ভালো লাগছে না, আমার মন যেন বলছে তুমি আমার সর্বনাশ করে মনে হয় চলে যাবা।
আরে না না পাগলি, আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি।
হুম, প্রচন্ড ভালোবাসো। তুমি এক কাজ করো, তোমার দিন দিন যেন কুজে আস্তে আস্তে বাড়ছে, ডাক্তার দেখাও তো, ডাক্তার দেখাও, নাহলে আমার বাবা মা মানে নিবে না। জানো ভুট্টু, এই জায়গাটা এলে না আমাকে খুব সুন্দর লাগে।
আমারও খুব সুন্দর লাগে। তা একটা কথা বলবো?
কি বলো? না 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 না, বিয়ের পর, বিয়ের পর, না না ভুট্টু না, না ভুট্টু না, না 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 না। আর বলতে পারছি না রে বহিন, বুক খারাপ আর চিনচিন করছে।
সত্যি বাবু, ভুট্টো ছেলেটা তোমাকে দুঃখ দিয়ে খুব ভুল করেছে, খুব অন্যায় করেছে।
আমার কি এমনি চোখে পানি আসছে। আমি খুব ভালোবাসি ওকে জানিস, বাড়ি থেকে মার কাছ থেকে টাকা নিয়ে ওকে আমি একটা ঘড়ি কিনে দিয়েছি, ওই ঘড়িটা দেওয়ার পর থেকে আমাকে ছেড়ে দিয়েছে।
এ দেখেন ভাই, এরাই আমাদের ভুঁয়ে শাক তুলছিল।
হাই কে রে তোরা?
आंखों ही आंखों में बातें हुई, बातों ही बातों में रातें।
হ্যাঁ গো ভুট্টু, তুমি কেমন আছো?
কেমন আছি না আছি সেইটা তোকে দেখতে হবে না, তুই রায়ের ভুঁয়ে কেন ঢুকেছিলি সেটি আগে বল।
ওইভাবে বলো না ভুট্টু, ওইভাবে বলো না, মনে খুব কষ্ট লাগছে গো। তোমার সাথে লাস্ট দেখা ওই সেদিন, যেদিন তুমি আমার বাড়ির সামনে সাইকেলে করে এসেছিলে। তোমার মনে পড়ছে ভুট্টু, ওই সাইকেলের বাতাস ছিল না, আমাদের বাড়িতে পাম্পার ছিল, দিয়ে বাতাস দিয়ে দিয়েছিল। তুমি আমাকে রডে করে সাইকেলে আমার শেষ ঘুরে ঘুরাইছিলে, তোমার কিছু মনে পড়ে না?
হাই শালি, তো সাইকেলে বাতাস দিয়ে ঠাপায়, তুই রায়ের ভুঁয়ে ঢুকেছিলি কেন সেটা বল।
দেখেছিস রানী, কুজা তেজ খান দেখেছিস? দিন দিন কুজা দিকে বাইরে চলে যাচ্ছে, তা তেজ খান কমানি।
সাবধান ফুলছুরি, আমাকে কুজে বলবি নে, এই কুজেকে দেখি একদিন তুই মাইতে ছিলি।
শুনেন ভাই, আপনার ভুয়ে শাক তুলতে আসা আমাদের ভুল হয়েছে, আর কোনোদিন আসবো না, কিন্তু আপনি ঝগড়া করেন না, আমরা তো মেয়ে মানুষ, মান সম্মানের ব্যাপার আছে।
শোন ফুলছুরি, এই বইনার লেগে তুই শুধু বেঁচে গেলি, পরবর্তীকাল যদি আমার রায়ের ভেয়ে দেখি রায়ের সাথে হপারে ভরে মারিয়ে দিব।
হ্যাঁ গো ফুলসুরা বাবু, ভুট্টোর নাম শুনে আমি ভেবেছিলাম নায়কের মতো দেখতে হবে।
দেখ রানী, ভালোবাসা গরিব বড় লোক জাত পাত কিছু মানে না, তাই আমি কুজাও মানেনি। কে জানে কি ওই কুজে দেখে আমি মেটে গেছি। তারপরে তো আমার এই দশা। আজ এই কুজার কথা ভাবতে ভাবতে আমার জীবনটা শেষ হয়ে গেল। আমার মেলাদের পর দেখা হলো, দুটো যে কথা বলবো তাও না, কুজার তেজ কমেনি।